আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজ পবিত্র লাইলাতুল আশুরার রাত, একটি বরকতপূর্ণ এবং মূল্যবান রাত। কিছু শ্রেণীর মানুষ আছে, তারা এই মহরমের 10 তারিখকে উপলক্ষ করে তারা লাঠি খেলে, তাজিয়া করে এবং নিজের দেহে অস্ত্রবিদ্ধ করে, হাসান হুসাইনের মোহাব্বতের নামে ভণ্ডামি করে। বিভিন্ন ফেকাহার কেতাব থেকে ফাতোয়া দেওয়া আছে, এই মুহাররমের তাজিয়া করা সম্পূর্ণরূপে হারাম। অনেক মানুষের মুখে শুনতে পাওয়া যায় যে মুসলমানরা মুহাররম মাসে এরা লাঠি খেলে, তরোয়াল নিয়ে ছোটাছুটি করে। তাদের ধারণা ভুল ধারণা। এদের সঙ্গে মুসলমান তথা আহলে সুন্নাতুল জামাতের কোনো সম্পর্ক এদের সঙ্গে নেই। এজন্য করে এদেরকে নিয়ে মুসলমান তথা আহলে সুন্নাতুল জামাতের মধ্যে গুলিয়ে ফেলবেন না। এজন্য আমি সকলকে বলছি, মহরমের আল্লাহর কাছে দোয়া চান, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সওয়াব রেসানি করুন, কিন্তু তাজিয়া থেকে দূরে থাকবেন, নিজের পরিবারদেরকেও দূরে রাখবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।